জমকালো আয়োজনে বাংলা নববর্ষকে বরণ করেছে ওমান প্রবাসী বাঙালিরা। এ বৈশাখী আনন্দ উৎসবে যোগ দেন ওমানে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ। ওমানের সোয়াদি অঞ্চলের ওয়াটার পার্কে বসেছিল এই বৈশাখী মেলা। মেলাটির আয়োজন করেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান। আয়োজকদের দাবি, বাংলাদেশের বাইরে ওমানে এটাই বৈশাখী মেলার সবচেয়ে বড় আয়োজন। এতে প্রধান অতিথি ও মেলার উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ওমানের দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত রিয়াল অ্যাডমিরাল খন্দকার মিসবাউল আজিম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আমি সকল ওমান প্রবাসী ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। সকল রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমার আন্তরিক স্যালুট। দূতাবাসের পক্ষ থেকে যে কোনো আয়োজনে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের দূতাবাসের দ্বার সবসময় খোলা থাকবে, এই আশ্বাস এবং এই প্রত্যাশা আপনাদের দিচ্ছি। আমার একটা কথা মনে পড়ে, কিন্তু বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একবার উড়োজাহাজে করে, প্লেনে করে যাচ্ছিলাম, আমার পাশে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি তো অনেক জায়গা দেখেছেন, অনেক জায়গায় ঘুরেন, কোন জায়গাটা আপনার সবচেয়ে ভালো লাগে? উনি আমাকে বলেছিলেন যে স্যার, আমি যখন আকাশ থেকে মাটি, বাংলাদেশের মাটিটা দেখি, এর চেয়ে ভালো কিছু আমি আর দেখি না।
সভাপতিত্ব করেন সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক সিআইপি।
শুভ বাংলা নববর্ষ। পহেলা বৈশাখ বাংলাদেশ এবং বাঙালিদের সবচাইতে বড় প্রাণের মেলা। নববর্ষকে উৎসব মুখর করে তোলে এই বৈশাখী মেলা। বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই বৈশাখী উৎসবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মণ্ডলী। আপনারা জানেন, বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমান সরকারের অনুমোদিত একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। এটার মাধ্যমে আমরা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের সাহিত্য আমরা চর্চা করে থাকি এবং প্রচার করে থাকি।
করেছেন, ওনারা অনেক আনন্দিত এবং আমরা আশা করি যে প্রবাসের মাটিতে এ ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমরা দেশীয় সংস্কৃতির বিকাশ ঘটাতে পারবো। পাশাপাশি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখানে বড় হচ্ছে, ওরাও বাংলাদেশ সম্বন্ধে জানতে পারছে, বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে ওরা এখানে প্র্যাকটিস করতে পারছে। এর মাঝে আমরা আমাদের ঐতিহ্যকে প্রবাসে থাকা আমাদের সন্তানদের মাঝেও আমরা এটার চর্চার ব্যবস্থা করতে পারছি।
অনুষ্ঠানের আহ্বায়কের দায়িত্ব পালন করেন ক্লাবের vice chairman Azimul Haque Babul CIP.
মেলা বিকাল 3টা থেকে শুরু হয়ে চলে রাত 11:30 পর্যন্ত। ওমানের রাজধানী মাস্কাট ছাড়াও বিভিন্ন প্রান্ত থেকে প্রবাসী বাঙালি বাংলাদেশিরা সমবেত হয়েছিলেন বাঙালির এ প্রাণের উৎসবে। বৈশাখীর সাজসজ্জায় ভোজে আড্ডায় মেতে উঠেছিল হাজার হাজার ওমান প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসের মাটিতে এমন আয়োজনে খুশি বাংলাদেশি ওমান প্রবাসীরা।
আজকে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আয়োজিত বৈশাখী মেলাতে আসছি। এটা ওমানের সবচেয়ে বড় বাংলাদেশিদের মিলন মেলা। আমরা প্রতি বছর অপেক্ষা করি এই দিনটার। আলহামদুলিল্লাহ, সোয়াদি ওয়াটার রিসোর্ট এটা করা হয়েছে, ভীষণ সুন্দর। সব চারিদিকে শুধু বাঙালি বাঙালি।
আসলে অনেক ভালোই লাগতেছে এখানে এসে, বাচ্চারা একটা এনজয় অনুভূতি করতেছে, আমারও অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম আমি আসলাম এবং ওমানের মাটিতে প্রথম আমি দেখলাম। আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক, সবই মানে একটা বাংলাদেশের একটা ফিল পাচ্ছি আমরা। বাংলাদেশের খুবই একটা সুন্দর মানে অনুভূতিটা মিস করতেছি যে আমরা বাংলাদেশে পহেলা বৈশাখে যেরকম একটা এনজয় করি, ঠিক এই জায়গায় আমি ওই ফিলটা পাচ্ছি আসলে। তো সবাইকে ধন্যবাদ।
প্রবাসের জমিনে বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে আজকে যে বৈশাখী মেলা, এই বৈশাখী মেলায় বাংলাদেশের একটা সাংস্কৃতিক কৃষ্টি এবং বাংলাদেশের যারা প্রবাসী তারা আজকে একটা বাংলাদেশের মিনি বাংলাদেশ উপহার পেল। আমি বাংলাদেশ সোশ্যাল ক্লাবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ওমানের মাটিতে সবচাইতে বড় মেলা বৈশাখী মেলাতে আসতে পেরে আমাদের সবার অনেক ভালো লাগতেছে। ফ্যামিলির সাথে অনেক ভালো একটা টাইম কাটানো যাচ্ছে এখানে। হাজারো বাঙালির আনাগোনা এখানে। এইটা আজকে একটা মিনি বাংলাদেশে পরিণত হয়েছে অ্যান্ড ওরা যেন সব প্রতি বছর এই জিনিসটা আয়োজন করতে পারে। And thank you.
অনুভূতি অনেক ভালো অনুভূতি, কারণ আমরা এখানে কিছুজন আছে চাকরি জীবন, কিছুজন আছে আপনার ধরেন স্টুডেন্ট কলেজে পড়ে, তো এইসব আয়োজন আসলে অনেক কম, সচরাচর দেখাই যায় না। তো যদি যে কোনো ক্লাব হোক, সোশ্যাল ক্লাব এভাবে আয়োজিত করতেছে, অনেক ভালো লাগতেছে, কারণ আমাদেরকে একটা চান্স দেওয়া হলো, আমরাও আসি একটু এনজয় করি, একটু আমাদের বিজি লাইফ থেকে এসে আর একটু এনজয়মেন্ট করি, বাস এটাই।
মেলায় পান্তা ইলিশ, দেশি বিদেশি রকমারি খাবার ছাড়াও পোশাকের পসরাই ছিল বেশি। প্রবাসের মাটিতে আয়োজন হলেও রিসোর্টে হয়ে উঠেছিল লাল সবুজের এক টুকরো মিনি বাংলাদেশ।
তো দর্শক এসেছেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বলা বলি করতে চাচ্ছেন যে এই ধরনের বড় প্রোগ্রাম আমরা ওমানের বুকে আর দেখি নাই। আপনাদের সার্থকতা, আপনাদের পরিশ্রম, আপনাদের মেধা, ওই কারণে আমাদেরকে অনেক ধরনের ধন্যবাদ দিয়েছেন। অন্যদিকে আমরা বিগত অনেক দিন ধরে যেহেতু একটা বড় প্রোগ্রাম আমরা মনে করছিলাম, সেটার জন্য আমরা আমাদের বিভিন্ন আমাদের কমিটি আমাদের সাহায্য সহযোগিতা করেছিল এবং কি আজকে প্রোগ্রামে আমাদের দূতাবাস থেকে শুরু করে আমাদের দূতাবাস, কমিউনিটির লোকজন, এই দেশের প্রশাসন আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছিল। যত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি।
অনেক বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আনন্দ উপভোগ করছে এবং আলহামদুলিল্লাহ আমাদের এই অনুষ্ঠানে কোনো অঘটন হয় নাই এবং আমরা যারা বাংলাদেশি প্রবাসী এখানে যারা ফ্যামিলির আছে অনেক আনন্দ করছে।
বাংলাদেশ কমিউনিটি হচ্ছে সর্ববৃহৎ কমিউনিটি।
7-8 লক্ষ লোক, ওদের বিনোদনের কোনো জায়গা নেই, এই জন্য আমরা সোশ্যাল।
ওমানের ভিসা বন্ধ থাকায় দেশ থেকে খ্যাতিমান কোনো শিল্পী না আসলেও মেলায় স্থানীয় বিভিন্ন উইংসের শিল্পী, পাশাপাশি স্কুল শিক্ষার্থীদের নাচ গান, কবিতা, দেশাত্মবোধক গান, নাটিকায় মেতে ওঠেন মেলায় আগত সমবেত দর্শক শ্রোতারা।
আজকে অনেক ভালো লাগছে আমাদের থেকে। আজকে আমরা মেলাতে আসছি, আমার আম্মু আসছে, আমার আঙ্কেল আসছে, আমার আন্টি আসছে, আমার ফ্রেন্ড আসছে। কি? হ্যাঁ, না এভাবে যাই নাই, বৈশাখী মেলার মতো অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, যেহেতু আমাদের বাংলাদেশ সাংস্কৃতিক অনুষ্ঠান ওমানের মধ্যে হচ্ছে। আমরা মা বোন পরিবার এবং বন্ধু বান্ধব সবার সাথে একত্রিত হয়েছে আজকে। আর এটা আমাদের প্রবাসী বাঙালি হিসেবে একটা গর্বিত জিনিস যে আমাদের বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠান ওমানে হতেছে। আর চাই যেহেতু হয়ে আসছে, ভবিষ্যতে আরো হবে।
গেছে, এটা ফার্স্ট টাইম ছিল অ্যাকচুয়ালি আমার, তো ইট ওয়াজ অনেক অনেক ভালো হয়েছে, ইট ওয়াজ নাইস। আর সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক ভালো হয়েছে। এন্ড
গ্রহণ করতে পেরেছি। আমাদের ওমানের প্রতিটি অঞ্চলের যারা ছড়িয়ে ছিটিয়ে বাঙালি আছি, সবাই এখানে আসার সুযোগ করে দিয়েছে আমাদেরকে। আমি ওমান বাংলাদেশ সোশ্যাল ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি প্রোগ্রাম আমাদেরকে উপহার না দিলে আমরা এখানে স্টল নিয়ে দোকানদারি করার সুযোগ পেতাম না। আলহামদুলিল্লাহ অনেক বেচা কিনে হয়েছে আজকে, মনে হয়েছে এক টুকরা বাংলাদেশ, বাংলাদেশের মতো মেলা আনন্দ করেছি আমরা পরিবার পরিজন নিয়ে। এবং যারা দূর দূরান্ত থেকে এসেছে মূলত তাদেরকে মেহমানদারি করার জন্য আমরা এখানে দোকান দিয়েছি।
মেলাতে এসে অনেক ভালো লাগতেছে। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে ওমানের মাটির মধ্যে বৈশাখী মেলার আয়োজন করা গেছে, তার জন্য অনেক ভালো লাগতেছে এবং অনেক খুশি।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিকাল থেকে নারীদের বালিশ খেলা, হাডুডু খেলা, দড়ি টানা, মোরগ ধরা, বলি খেলা সহ বিভিন্ন ইভেন্টে মাতিয়ে রাখেন মেলাস্থল। শৃঙ্খলা বিভাগের দায়িত্বে ছিলেন জয়েন্ট সেক্রেটারি আব্দুর রহিম, আনোয়ার হোসেন, মোহসেন আলী সরকার।
এটা নিয়ে খুবই শঙ্কিত ছিলাম, এত বড় একটা প্রোগ্রাম, আমাদের কোনো রকমের সমস্যা হবে, শৃঙ্খলার সমস্যা হবে। আল্লাহর রহমতে আমাদের সকলের চেষ্টা এটা সমাধান করতে পারছি, কোনো রকমে আমাদের সমস্যা হয় নাই এই সুন্দর আয়োজন হইতে। এই জন্য আমরা অনেক অনেক খুশি, সবাইকে ধন্যবাদ।
আমার 32টা স্টল ছিল, এর মধ্যে সবাই এনজয় করেছে, সবাই এসেছে। চারটা আগামীর জন্য আমরা ইনশাল্লাহ আগামীতে বড় বড় প্রোগ্রাম করবো এই আশা ব্যক্ত করি। যেহেতু আমাদের যতই করি না কেন জায়গায় সংকুলন হচ্ছে না।
সস্ত্রীক উপস্থিত ছিলেন দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম, ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক Iftekharul Hasan Chowdhury, vice chairman Rezaul Karim CIP, সাধারণ সম্পাদক MN আমিন, সাংগঠনিক সম্পাদক আবুল বশর সরকার। বিভিন্ন ইভেন্টের খেলাধুলার দায়িত্ব পালন করেন স্পোর্টস সেক্রেটারি সিরাজুল হক CIP, প্রচার সম্পাদক আলহাজ নাজিম উদ্দিন, নুরুল আজিম মানিক, শাহজাহান ভুইয়া, তৌহিদ অজিত বরণশীল, মুক্তার হোসেন, সোশ্যাল ক্লাবের কার্যকরী কমিটির সদস্যবৃন্দ।
ওমান কমিউনিটির নেতৃবৃন্দ, সোশ্যাল ক্লাবের উইংস সমূহ ও প্রচুর সংখ্যক ওমান প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন মহিলা wing convener doctor Jannatul Naim Jui, engineer Farzana. ওমানের সোশ্যাল ক্লাবের এবারের বৈশাখী মেলা নিয়ে ভূয়সী প্রশংসা করেছেন আগত অতিথির অনেকেই।
প্রথমে আমাদের দর্শকদেরকে আমি ধন্যবাদ জানাই, যারা আমাদের দর্শক শ্রোতা তাদেরকে ধন্যবাদ জানাই। তারপরে আমি ধন্যবাদ জানাই আমাদের স্টল মালিকদেরকে। তার সাথে সাথে আমি আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের সম্মানিত চেয়ারম্যান মহোদয় সহ পুরো কার্যনির্বাহী পরিষদ এবং বাংলাদেশ সোশ্যাল ক্লাবের অঙ্গ সংগঠন আমাদের যে ছয়টা উইং, ছয়টা উইংয়ের প্রত্যেকটা সদস্যকে, প্রত্যেকটা কার্যনির্বাহী পরিষদকে আমি ধন্যবাদ জানাই। আজকের এই সফলতার পিছনে প্রত্যেকটা লোকের এখানে হাত ছিল, প্রত্যেকটা লোকের হাতের ছোঁয়া এখানে ছিল, এত সুন্দর হতো না। তো সেজন্য আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমাদের শিল্পী কলাকুশলী বৃন্দ যারা বিনা শ্রমে বিনা পরিশ্রমে দীর্ঘ 1.5 মাস যাবৎ রিহার্সেল করতেছে, আমাদের কালচারাল টিম দীর্ঘ 1.5 মাস যাবৎ ওদের সাথে যোগাযোগ করতেছে, রিহার্সেল করতেছে, বিভিন্নভাবে তাদের সাথে ইয়ে করতেছে, সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।